যেই সময় বাংলা ভাষায় রান্নার বই লেখার কথা কেউ চিন্তাও করেননি, সেই সময় প্রজ্ঞাসুন্দরী দেবী লিখেছিলেন রকমারি আমিষ ও নিরামিষ রান্নার জন্য বই। ঠাকুরবাড়ির কন্যা প্রজ্ঞাসুন্দরী হেমেন্দ্রনাথ ঠাকুরের সন্তান ছিলেন। বিবাহসূত্রে অসমের সাহিত্যরথী লক্ষ্মীনাথ বেজবরুয়ার পত্নী ছিলেন। রান্নাকে তিনি শিল্প হিসেবেই গ্রহণ করেছিলেন, আর সেই রান্না সৃষ্টিকে অতীব যত্নে মর্যাদা দিয়েছিলেন কলম তুলে নিয়ে। আজ তারই এক সৃষ্টি, এক অতি মনোরম সুস্বাদু পদ, যা এই সময়ের জন্য একদম উপযুক্ত, তা হলো ঝিঙে আমের কারি। হ্যাঁ, আজকের আমার রেসিপি ঝিঙে আমের কারি। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। একে একে আলু, ঝিঙে, আম সব কেটে নিলাম। আমটা আমি এখানে খুব বেশি ব্যবহার করব না, কারণ তাহলে এই ঝোলটা বড্ড বেশি টক হয়ে যাবে। আপনারা যদি খুব বেশি টক খেতে পছন্দ করেন তাহলে গোটা আমটাই দেবেন। এই আমগুলোর আমি অর্ধেকটা নিয়ে বড় বড় টুকরো করে রাখলাম। আলু ঝিঙেটাও সেইভাবেই টুকরো করে রেখেছি, একটু বড় করে চৌকো করে। সব কাটা হয়ে গেছে। এবার সামান্য কিছুটা আম একটু কুড়িয়ে রাখবো, এটা শেষের জন্য। এই কাটাকাটির পালা শেষ হওয়ার পরে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটার অর্ধেকটা আমি একটু কুচিয়ে নেব, তার জন্য খোসা ছাড়িয়ে নিলাম। পেঁয়াজটা একটু বড় মাপের নিয়েছি। অর্ধেকটা কুচিয়ে নিয়ে আর অর্ধেকটাকে বেটে নেব। এই পেঁয়াজের সাথে আমি দিলাম তিনটে একটু পাকা লঙ্কা। আপনারা শুকনো লঙ্কাও এখানে দিতে পারেন, এখানে কিন্তু শুকনো লঙ্কারই উল্লেখ আছে। তারপরে রান্নাটা সম্পূর্ণ ঘিতে করার কথা হলেও আমি সাদা তেলেই করছি। আপনারা চাইলে রান্নাটা ঘিয়ে করতে পারেন। আলুগুলো ভেজে তুলে নিলাম, নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা যখন একটু স্বচ্ছ হয়ে আসবে তখন দিলাম বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা।
খুব ভালো করে কাঁচা গন্ধটা দূর হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে, দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো আর দিলাম টুকরো করে রাখা ঝিঙেগুলো। ঝিঙে কিন্তু আমি আগে ভাজিনি। এই সময় একটু হলুদ দিয়ে এই মশলার সঙ্গে ঝিঙেটা একটু ভেজে নিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিলাম পরিমাণ মতো নুন। এবার চাপা দিয়ে এই সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেব। না, এখনও পুরো সিদ্ধ হয়নি। আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে এবার মোটামুটি ঝোলটাও কমে এসছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন এতে মিশিয়ে দিলাম আমের টুকরোগুলো। সবজি সেদ্ধ হওয়ার আগে কিন্তু আমের টুকরোগুলো মেশাতে যাবেন না, তাহলে আর এই সবজিগুলো সিদ্ধ হতে চাইবে না। দিলাম সামান্য চিনি, তবে রান্নায় কিন্তু চিনির উল্লেখ নেই, তাই চাইলে আপনারা চিনিটা স্কিপ করে যেতে পারেন। রান্না কিন্তু তৈরি। এবার নামিয়ে গ্রেট করা আমের টুকরো ছড়িয়ে পরিবেশন করুন এই ঝিঙে আমের কারি।